নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা শ্রীমতী শেলী ভট্টাচার্যের লেখা দাখমা বইটি পাঠ প্রতিক্রিয়া। আজ লেখিকার জন্মদিন। বিজ্ঞান ও টেকনোলজি কৃতি ছাত্রী হলেও তিনি সাহিত্যানুরাগী। রহস্য, কল্পবিজ্ঞান, শিশু সাহিত্য, রম্য, প্রেম সব ধরনের লেখাই তিনি লিখেছেন। এবার সরাসরি চলে আসি গল্পটিতে। মুম্বাইতে আদিত্য ডিম্পির সাথে রেজিস্ট্রি ম্যারেজ করে ডিম্পিকে তার নতুন ফ্ল্যাটটা দেখাতে নিয়ে যায়। তারা দেখতে পায় ফ্ল্যাটে একটি ফাঁকা ফ্রেম পড়ে আছে। তারা আস্তে আস্তে নতুন ফ্ল্যাটটা তাদের পছন্দ মতো করে গুছিয়ে নিচ্ছিল। ওরা বিশ্বাস করে ওরা নিজেদের ভালোবাসা দিয়ে সব নৈশব্দে অন্ধকারকে দূর করতে পারবে। একদিন হঠাৎ ডিম্পি খুব ভয় পেয়ে আদিত্যকে ফোনে জানায় যে ডিম্পির মৃতা মা যেন তাকে কিছু বলতে চায়। ডিম্পির বন্ধু দ্বৈপায়ন ডিম্পিকে একটা লকেট উপহার দিয়েছিল। সেই লকেটের ছবি কি করে আসে ওই ফ্রেমের ফটোতে? আদিত্য প্রমোটারের কাছে থেকে বাড়ি পূর্ববর্তী মালিকের ফোন নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে। ঘটনাক্রমে দেখা যায় দ্বৈপায়নের বাবাই ওই বাড়ির পূর্ববর্তী মালিক। আরও জানা যায় সেদিন ডিম্পির মা আত্মহত্যা করেন, সেদিন থেকেই দ্বৈপায়নও নিরুদ্দেশ। দ্বৈপায়ন ডিম্পিকে যে লকেটটা উপহার দিয়েছিল সেটা দ্বৈপায়ন কিনেছিল তার মা এলিনা রায়ের দোকান থেকে। এলিনা রায় অবশ্য দ্বৈপায়নের নিজের মা নন, উনি দ্বৈপায়নের বাবা জয়দেব রায়ের দ্বিতীয় পক্ষের স্ত্রী। লকেটে যে ছবিটা ছিল সেটা পার্সি ধর্মের জোরোয়াস্ট্রিয়ান সিম্বল। দিল্লিতে থাকে চিরন্তন ও তার স্ত্রী অলি। অলির ছোটোবেলার বান্ধবী মৌলি কিছুদিন অলিদের সাথে থাকার পর হঠাৎ একদিন নিরুদ্দেশ হয়ে যায়। থানা থেকে খবর আসে মৌলিকে খুন করা হয়েছে। কমন ফ্রেন্ড রূপায়ের কাছে অলি জানতে পারে মৌলি পার্থর থেকে টাকা নিয়েছিল তার মা চিকিৎসার জন্য, কিন্তু নোংরা উপায়ে। পোস্টমর্টমে জানা যায় মৃত্যুর সময় মৌলি সন্তান সম্ভব ছিল। খাবারের বিষক্রিয়ায় মৌলির মৃত্যু হয়। পুলিশ সুখময় দাস নামের একটি লোককে সন্দেহ করছে যে সোদপুরে থাকে। একথা অলি চিরন্তনকে জানানো মাত্র চিরন্তন এক আত্মগ্লানি অনুভব করে। কলকাতায় থাকে অঙ্কুশ ও ত্রিপর্ণা। মাসখানেকে আলাপে ওদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে। ত্রিপর্ণার সাথে নন্দনে ছবিঘরে গিয়ে একটা ছবি দেখে হতভম্ব হয়ে যায় অঙ্কুশ। এই ছবিটাই অবচেতন মনে কয়েকদিন আগে দেখেছিল অঙ্কুশ। অঙ্কুশ ত্রিপর্ণার সাথে মুম্বাই যাওয়ার জন্য ট্রেনে উঠল। ট্রেনে হঠাৎ করে একটা অচেনা নাম্বার থেকে অঙ্কুশের হোয়াটসঅ্যাপে তার রিসার্চ পেপারে একটা ছবি এসেই ডিলিট হয়ে যায়। ঘটনার আকস্মিকতায় খুবই ভয় পেয়ে যায় অঙ্কুশ।
এরপর ঘটনা ক্লাইম্যাক্সের দিকে এগোতে থাকে। অলি ও চিরন্তন ফ্লাইটে করে মুম্বাই আসে, অঙ্কুশ ও ত্রিপর্ণা ট্রেনে করে মুম্বাই আসে। অলি ও চিরন্তন দ্বৈপায়নের খোঁজে হাজির হয় আদিত্য ও ডিম্পির ফ্ল্যাটে। অঙ্কুশকে কেউ একজন ফোন করে বলে 24শে ডিসেম্বর যেখানে তারা দেখা করেছিল, অর্থাৎ মালাবার হিলে টাওয়ার অফ সাইলেন্সে আসতে দ্বৈপায়নের সাথে দেখা করার জন্য। ব্যাস, আর বলবো না। এরপরে ঘটনা জানতে হলে আপনাদেরকে পড়তে হবে লেখিকা শেলী ভট্টাচার্যের লেখা টানটান উত্তেজনা ভরা এই উপন্যাস দাখমা। এক অসাধারণ আঙ্গিকে লেখিকা সাজিয়েছেন তার এই উপন্যাসটি। তিনটি আলাদা শহরে তিনটি পরিবারের সাথে ঘটে যাওয়া রহস্যকে এক সুতোয় বেঁধে উপস্থিত করেছেন এই উপন্যাসে। দাখমা যেন এক নৈশব্দের অনুরণন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।